নমস্কার বন্ধুরা, আমি তনিমা, Cook With Tanima চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আমি খাস্তা সিঙ্গারা আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। বাইরে রয়েছে পালং শাকের গুণ আর ভিতরে রয়েছে ফুলকপির পুর। চলুন বন্ধুরা, সময় নষ্ট না করে আজকে রেসিপিটি শুরু করা যাক। বন্ধুরা, আমি প্রথমে পুরটা তৈরি করে নেব। তার জন্য আমি এখানে একটি কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে তিন চামচ তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি ফোড়নের জন্য শুকনো লঙ্কা নিয়েছি একটি আর সামান্য পরিমাণে পাঁচ ফোড়ন। এখানে এক টুকরো গ্রেট করা আদা দিয়ে দিচ্ছি আর গ্রেট করা রসুন কয়েকটা আর একটি কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ আমি কষিয়ে নেব। এবারে দিয়ে দিচ্ছি ছোট করে কাটা আলু আর ছোট করে কাটা ফুলকপিটাও দিয়ে দিব। আলু আর ফুলকপিটা ভালো করে ফ্রাই করে নিতে হবে। এবারে আমি স্বাদ অনুসারে লবণ দিয়ে দিব। এবারে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এবারে ভালো করে মশলার সাথে কষিয়ে নেব ফুলকপি আর আলুটা। আলু আর ফুলকপিটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে লো ফ্লেমে এটাকে ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রান্না করে নেব। বন্ধুরা, দশ মিনিট পর চলে এসেছি। এবারে ঢাকাটা তুলে দেখে নেব আলুটা সিদ্ধ হয়েছে কিনা। এই দেখুন, আলুটা সিদ্ধ হয়ে গেছে। এবারে একটু সামান্য জল দিয়ে এটাকে আরেকবার রান্না করে নেব ঢাকা দিয়ে। বন্ধুরা, দশ মিনিট পর চলে এসেছি, ঢাকাটা তুলে নিয়েছি। এই দেখুন, জলটা একদম শুকিয়ে গেছে। এবারে আলু আর ফুলকপিটা ভালো করে একবার কষিয়ে নিচ্ছি আর আলু আর ফুলকপিটাও ভালো করে কুক হয়ে গেছে। এই দেখুন, এবারে এই স্টেজে দিয়ে দিচ্ছি গরম মশলা এক চামচ আর একবার ভালো করে কষিয়ে নিচ্ছি। এবারে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কাসুরি মেথি আর কুচিয়ে রাখা দিয়ে দিচ্ছি ধনে পাতা। একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি রোস্টেড কয়েকটা বাদাম। এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি আর এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। ততক্ষণ ডোটা মেখে নেব।
বন্ধুরা, ডোটা বানানোর জন্য আমি এখানে এই কাপে এক কাপ ময়দা নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর দিয়ে দিচ্ছি এক চামচ কালঞ্জি। এই শুকনো উপকরণটা ভালো করে মিশিয়ে নিচ্ছি একবার। এবারে আমি এখানে তেল নিয়েছি, সাদা তেল তিন চামচ। এটা দিয়ে ভালো করে ময়ন করে নেব। বন্ধুরা, ভালো করে ময়ন করলে কিন্তু সিঙ্গারাটা খুব ভালো খাস্তা এবং মুচমুচে হবে।
দেখুন বন্ধুরা,
পারফেক্ট ময়ন করে নিচ্ছি। এবারে আমি যে পালং শাকের পেস্টটা বানিয়ে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। আর আমি এখানে কোনো জল ব্যবহার করছি না। এই পালং শাকের পেস্ট দিয়ে একটি টাইট do মেখে নেব। আমি এইভাবে পালং শাকের পেস্টটা তৈরি করে নিয়েছি। বন্ধুরা, এখানে আমি পালং শাকটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর একটি পাত্রে জলটা গরম করতে দিয়ে দিয়েছি। এই গরম জলের মধ্যে পালং শাকটা দিয়ে দেব আর মিনিট পাঁচেকের জন্য হালকা বয়েল করে নেব। বন্ধুরা, পালং শাকটা বয়েল করে নিয়েছি আর একটি পাত্রে এখানে ঠান্ডা জল নিয়েছি। এটা পালং শাকটা তুলে সাথে সাথে ঠান্ডা জলের মধ্যে দিয়ে দিতে হবে, তাহলে পালং শাকের সবুজ কালারটা মেনটেন থাকবে। একটি স্মুথ পেস্ট বানিয়ে নেব। এইভাবেই আমি পালং শাককে একটি স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, একটি টাইট do বানিয়ে নিয়েছি। দেখুন, বেশি স্মুথ করা চলবে না, এরকমই থাকবে। এটাকে রেস্টের জন্যে দশ মিনিট রেখে দেব, তারপর সিঙ্গারাগুলো গড়ে নেব। বন্ধুরা, দশ মিনিট পর চলে এসেছি। এবারে মিডিয়াম সাইজে লিচি কেটে নিচ্ছি এভাবে। বন্ধুরা, সব লিচিগুলো কাটা হয়ে গেছে। এবারে আমি প্যারার শেপ দিয়ে দিচ্ছি, দেখুন। আর কিচেন স্ল্যাবের উপর সামান্য তেল বুলিয়ে দিচ্ছি। এবারে বেলুনের মধ্যেও সামান্য তেল বুলিয়ে নিয়েছি। এই দেখুন, এখানে ময়দা ব্যবহার করবেন না, এভাবে বেলে নেবেন। এই দেখুন, বেলে নিচ্ছি। ওভাল শেপে বেলে নিতে হবে। ওভাল শেপে বেলে নিয়েছি। এবারে মাঝখানে কাট লাগিয়ে এটাকে দুভাগ করে নেব।
বন্ধুরা, এভাবে হাতে কাটার অংশ উপর দিকটা রাখতে হবে। এইবারে কাটার অংশ দিকটা সামান্য জল বুলিয়ে দিতে হবে এভাবে। এবারে এভাবে মুড়ে দিতে হবে। এই দেখুন এইভাবে। এইবারে এটাকে হালকা হাতে তুলে নিতে হবে, ভালো করে প্রেস করে এটাকে চিটিয়ে দিতে হবে। এবারে হাতে এভাবে রেখে বন্ধুরা এবারে পুরটা ভরে নেব। এই দেখুন এভাবে হালকা প্রেস দিয়ে দিবেন। বন্ধুরা, এবারে উপরে অংশটা ভালো করে জল লাগিয়ে দিতে হবে এভাবে। এবারে উপরের অংশটা টেনে নিচের দিকে নামিয়ে এভাবে সিল করে দিতে হবে ভালো করে চেপে চেপে। এবারে উপরের অংশটাও নিচের দিকে টেনে এভাবে চিটিয়ে দিতে হবে ভালো করে, এভাবে প্রেস দিয়ে দিবেন যাতে পুরটা না বেরিয়ে যায়। বন্ধুরা, আমি কয়েকটা সিঙ্গারা গড়ে নিয়েছি। ওইদিকে আমি কড়াইয়ে তেল বসিয়ে নিয়েছি। তেলটা হালকা গরম অবস্থাতে সিঙ্গারাগুলো ছেড়ে দিতে হবে আর এটাকে ধৈর্য ধরে ফ্রাই করে নিতে হবে। দেখুন বন্ধুরা, সিঙ্গারাগুলো থেকে হালকা বুলবুলে আসছে। যখনই বেশি বুলবুলে আসবে তখনই ফ্লেমটা মিডিয়ামে রেখে এগুলোকে ফ্রাই করে নেবে। দেখুন বন্ধুরা, অনেক বুলবুলে আসছে। এই সময় ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এগুলো যতক্ষণ না কালার আসছে ততক্ষণ ভালো করে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, সিঙ্গারাগুলো খুব সুন্দর ভাজা হয়ে গেছে আর সিঙ্গারাগুলো আমার রেডি। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। শীঘ্রই এক নতুন রেসিপি নিয়ে চলে আসবো। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।